দয়া করে সকলেই ধৈর্যের পরিচয় দেন। যদি আপনারা শৃঙ্খলাভাবে চলেন তাহলে কিন্তু এদেশের মানুষ আপনাদেরকে ভোট দিবে। আর যদি আওয়ামী লীগের মতো ভুল করেন তাহলে পরিণত কিন্তু আওয়ামী লীগের চেয়েও করুণ হবে। তাই দয়া করে আমি আবারও বলছি, পার্টির যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে সেখানে জিরো টলারেন্স দেখাতে বলা হয়েছে এবং আমরা কিন্তু জিরো টলারেন্স দেখাচ্ছি। আমাদের কাছে যখন যেটা আসছে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি। সেখানে আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই, কারণ এই দেশটা আমাদের অনেক সাধনার ফসল হিসেবে কিন্তু স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচারের জন্ম বাংলাদেশে আবার হোক সেটা বাংলাদেশের মানুষ কখনোই চায় না, আমরাও চাই না। সেজন্য আমাদের সকলকে এই যে দুষ্কৃতিকারীরা বা বিভিন্ন যে বিচ্ছিন্ন ঘটনা আসে সেটা আমাদের কাছে আসার আগে আপনারা নিজ নিজ এলাকায় আপনারাই সমাধান করে ফেলেন, কিন্তু আপনারাই আবার এটার সাথে জড়ায় যায় না, তাহলে তো বিপদ আপনাদের জন্য, আমাদের জন্য। এবং এখানে ওই যে আওয়ামী লীগ যারা আছে, নব্য bnp, তারা কিন্তু বিভিন্ন বিশৃঙ্খলা করে আপনাদের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে এবং আপনাদেরও কিছু লোক রয়েছে যারা আওয়ামী লীগকে আপনারা শেল্টার দিচ্ছেন এলাকায়, অনেক জায়গায় বসানোর চেষ্টা করছেন, এটা করেন না। এবং আমাদের কাছে যখনই কোনো তথ্য আসবে তখনই কিন্তু আমরা সাথে সাথে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নিব। আগে মামলা করবো আপনার নামে, তারপরে ব্যবস্থা নিব। এবং এই যে আমাদের, হ্যাঁ।